যারা primary circular জন্য অপেক্ষা করতেছেন, অলরেডি সার্কুলারের এখন বিধিমালা প্রকাশ হয়ে গেছে, তো কিছুদিনের মধ্যেই কিন্তু সার্কুলারটা চলে আসবে। তো এই বিধিমালার মধ্যে কিছু জিনিস নিয়ে খুবই একটি ঝামেলা তৈরি হয়েছে, যেটা বলা হয়েছে আপনার বিজ্ঞানের যে বিশ পার্সেন্ট এবং আশি পার্সেন্ট অন্যান্য সাবজেক্ট, এটা নিয়ে একটা ঝামেলা যেটা এখন পুরোপুরি ক্লিয়ার হয়নি। ফেসবুকের বিভিন্ন গ্রুপে বা যারা যারা এখনও পর্যন্ত এগুলো নিয়ে নিয়মিত আলোচনা করেন সার্কুলার বা নিয়ে, তারাও এখনও পর্যন্ত কেউ মোটামুটি ক্লিয়ার হতে পারতেছে না। তবে মোটামুটি এখনও পর্যন্ত যেটা আপনার নিশ্চিত করে বলা যাইতে পারে যে সার্কুলারের মধ্যে আপনার যেখানেই এই নাইনটি থ্রি পার্সেন্ট এবং যেই আমাদের কোঠার বাইরেই যেই বাকি অংশ আছে সেই নাইনটি থ্রি পার্সেন্টের মধ্যে দেখবেন যে বিশ পার্সেন্ট বলা আছে ওইখানে যে বিজ্ঞানের প্রার্থী, আর হচ্ছে আশি পার্সেন্ট হচ্ছে অন্যান্য যে সাবজেক্ট তাদের যেই অনার্স ডিগ্রি তারা আর কি এখানে আবেদনের যোগ্যতা আর কি এরকম কিছু একটা লেখা আছে, পুরোপুরি ক্লিয়ার না। তবে ঘুরে ফিরে কিন্তু সে আগের মতোই এরকম একটা কোথাও বলা যেতে পারে যে আসলে আপনার যে তিরানব্বই পার্সেন্টের মধ্যে যারা আসলে সায়েন্সের বিশ পার্সেন্ট আছে তারাই কিন্তু এখানে পাবেন, আর বাকি যে অন্যান্য সাবজেক্ট যারা আছে তারা আসলে আশি পার্সেন্টের মধ্যে পাবে। আসলে ঘুরে ফিরে কথা এটাই। এবং এখানে যত যে কোঠা আছে সেই টোটাল কোঠার মধ্যে ধরেন আপনি বিশ পার্সেন্ট হচ্ছে, আপনি ধরেন হচ্ছে সায়েন্সের স্টুডেন্ট, কিন্তু বিশ পার্সেন্টের মধ্যে আপনি পান নাই। এখন সেই সিটটা কিন্তু ফাঁকা থেকে গেল আপনার উপজেলার মধ্যে। তো আপনার উপজেলার মধ্যে যখন সিটটা ফাঁকা থেকে যাবে, সেই উপজেলার মধ্যে সিটটা ফাঁকা থাকলে সেই জায়গায় আপনাকে যদি আপনার মার্ক ভালো থাকে তাহলে আপনি সেই উপজেলা কোঠায় আবার পাবেন। উপজেলা কোঠাটা একদম সবার লাস্টে প্রয়োগ হবে, যেটা এখনো পর্যন্ত আপনার ধরেন হচ্ছে মুক্তিযোদ্ধা যে কোঠা আছে, উপজাতি কোঠা আছে, তো এই কোঠাগুলো যদি পূরণ না হয় তারপরও আপনার হচ্ছে শেষে উপজেলা কোঠা দিয়ে যাবে। তাই একদমই হাল না ছেড়ে দিয়ে অবশ্যই আপনার পয়েন্ট ফাইভ মার্ক ও আপনার হচ্ছে ছাড়া যাবে না এমসিকিউ পরীক্ষার মধ্যে। তো এবার এমসিকিউ এর জন্য বেশ কিছু পরিবর্তন চলে আসছে। এবার হচ্ছে এমসিকিউ পরীক্ষায় আসবে মোটামুটি নব্বই নব্বই নাম্বারের মধ্যে পরীক্ষা হবে, এবং নব্বই নাম্বারের মধ্যে পরীক্ষা হবে যেখানে আপনার দেখেন যে বিজ্ঞানের এবং গণিতের কিন্তু মার্ক এবার মাত্র বিশ। সো বিজ্ঞান এবং গণিতের মার্ক হচ্ছে মাত্র বিশ। এখানে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে মার্কটা অনেক বেশি। তো এখানে পার্থক্যটা গড়ে দিবে আসলে ইংরেজি। সকলের ক্ষেত্রে ইংরেজিটা এখানে আসলে পার্থক্য করবে, কারণ পঁচিশ মার্ক ইংরেজিতে এবং সেখানে কিন্তু একটা ভালো লেভেলের দক্ষতা যাদের ইংরেজিতে না আছে তারা কিন্তু এখানে আগাতে পারবে না। সো গণিত কিন্তু মার্ক এখানে কম। এখানে গণিত এবং বিজ্ঞান হয়তো দেখা যাবে যে বিজ্ঞানের সাত আটটা প্রশ্ন থাকবে এবং গণিতের হয়তো দশ থেকে বারোটার মতো প্রশ্ন থাকবে। তো গণিত নিয়ে যাদের ভীতি আছে তারা এখান থেকে মোটামুটি কিছুটা ভীতি মনে করেন কাটায় উঠতে পারেন। আপনার ধরেন হচ্ছে কিছু একদম কমন যে টপিকগুলো আছে সেই কমন টপিক থেকে আপনি যদি পড়েন তাহলে কিন্তু মোটামুটি দশ বারোটার মধ্যে আপনি ছয় সাতটা কিন্তু সাত আটটা আপনার এমনিতে হয়ে যাবে। মোটামুটি যারা গণিতে একদম ভয়ে থাকেন তাদের একদম হাতে গোনা পঞ্চাশটার মতো অঙ্ক যদি আপনারা করেন তাহলেই আপনি মোটামুটি ধরেন আপনি গণিতে ছয় সাতটা মার্ক তুলে ফেলতে পারবেন। সো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিও দিতে থাকবো। আশা করতেছি যে আমরা এই অন্তত এবং বেছে বেছে যে পঞ্চাশটা গণিত যেটা করলে আপনার আসলে প্রাইমারির যে গণিতটাতে আপনি অন্তত দশ বারোটার মধ্যে ছয় সাতটা হয়ে যায়, যাদের গণিত ভীতি রয়েছে শুধুমাত্র এটা তাদেরকে উদ্দেশ্য করে বলা, তাদের জন্য আমরা একদম বাছাই করে পঞ্চাশটা এরকম math দেব, যেগুলো করলে মোটামুটি আপনি গণিতের এই কিছুটা বেসিকও ক্লিয়ার হবে এবং মোটামুটি ধরেন হচ্ছে যাদের গণিত শিখতেও ভালো লাগে না, পড়তেও ভালো লাগে না, এটা আসলে তাদের জন্য মূলত। তো দেখেন এখানে আপনার হচ্ছে সাধারণ জ্ঞান বিশ, এটা তো আসলে সকলের জন্য সমান মুখস্থ বিদ্যা, এখানে তো আর কোনো কিছুই নাই। বাংলা এবং এই হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে আমাদের যে পরীক্ষার মানবন্টন। তবে এখানে আবার আগের মতোই সব পদোন্নতির ক্ষেত্রে একটা জিনিস পরিবর্তন হয়েছে, আপনার ধরেন হচ্ছে গ্রেড পরিবর্তন হয়েছে। তো আপনার প্রাইমারি যখন আপনি যখন শিক্ষক হিসেবে যাবেন তখন অবশ্যই শুরুতে কিন্তু একদম আপনি একদম সহকারী শিক্ষক হিসেবে যাচ্ছেন। তো সহকারী শিক্ষক হিসেবে যাওয়ার পরে আপনার আসলে প্রাইমারি যে প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক হতে গেলে আপনার অবশ্যই কমপক্ষে মোটামুটি বারো বছরের একটা অভিজ্ঞতা প্রয়োজন পড়ছে। বারো বছরের অভিজ্ঞতাটা আসলে এটা খুবই খারাপ একটা জিনিস। একটা চাকরিতে বারো বছর অভিজ্ঞতা হওয়ার পরে আপনি প্রধান শিক্ষক হচ্ছেন, এটা কিন্তু খুবই খারাপ। আবার চিন্তা করেন যে যারা আসলে নন ক্যাডার থেকে এতদিন হয়ে গেছে, সরাসরি একটা পরীক্ষা দিয়ে বিসিএস কিন্তু সে দিল, নন ক্যাডার দিয়ে সে সরাসরি এতদিন প্রধান শিক্ষক হয়ে গেছে। তাহলে আপনার যোগ্যতাটা কিন্তু অনার্স পাস, সেও কিন্তু অনার্স পাস করেই কিন্তু একটা নন ক্যাডার থেকে হয়েছে। তাহলে এখানে কেন বারো বছর? এখানে আপনার ধরেন যে তিন থেকে চার বছর বা সর্বোচ্চ পাঁচ বছর করলে অভিজ্ঞতাটা ঠিক ছিল। এই জিনিসগুলো এখনো পর্যন্ত আসলে বাংলাদেশে আন্দোলন না হলে কোনো কিছু ঠিকঠাক হয় না। দেখা যাবে যে এগুলোর জন্য ভবিষ্যতে আন্দোলন করার প্রয়োজন পড়তে পারে। আর এই পদোন্নতি যেটা আছে সেটাও অবশ্যই ধরেন হচ্ছে একদম আপনি যখন প্রধান শিক্ষক হওয়া মোটামুটি আপনার রেডি, যদি আপনি চাকরি হয়ে যায়, কারণ এক সময় না এক সময় হচ্ছে আপনার পদোন্নতি ফাঁকা যে সিট থাকবে সেগুলোর মাধ্যমে ধরেন হচ্ছে আপনার পদোন্নতি হবে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ যে আপনি চাইলেই কিন্তু বারো বছর হয়ে গেল আপনি সরাসরি যে পদোন্নতি পাওয়া যাবেন এমনও না। আপনার কিছু রাজনৈতিক বিষয় থাকে এবং সেই সাথে হচ্ছে আপনাদের অনেক কিন্তু ট্রেনিং থাকে শিক্ষকদের। এই ট্রেনিংগুলো আপনার নিয়মিত মনে করেন যে এখানে ট্রেনিংগুলোতে অ্যাটেন্ড করতে হবে এবং অবশ্যই রাজনৈতিক বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। তো তো এই হচ্ছে প্রাইমারির যে অবস্থা। আমরা এখন আমাদের যেই চ্যানেল রয়েছে আমাদের চ্যানেলে মোটামুটি প্রাইমারি পরীক্ষা নিয়ে বিভিন্ন ধরনের টপিক নিয়ে আমরা আলোচনা করব। বিশেষ করে হচ্ছে আমরা গণিত, আমাদের গণিতের যে বিষয়গুলো থাকবে এবং আমরা এখানে কিছুটা বিজ্ঞান নিয়েও আমরা কিছুটা আলোচনা করব বা কিছু ভিডিও থাকবে। তবে অবশ্যই আমাদের এখানে গণিত নিয়ে টোটাল আলোচনা হবে, আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকবেন। এবং প্রাইমারিতে যদি আপনি টিকতে চান তাহলে এখনই আপনার হচ্ছে প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। এই প্রস্তুতিগুলোর ক্ষেত্রে আপনি কিভাবে শুরু করতে পারেন, সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার বিসিএস এর যে মার্কটা রয়েছে, আপনার যদি একদম সরাসরি কোনো কথা নেই, আপনার হচ্ছে বিসিএস দিয়ে শুরু করবেন। বিসিএস এর যত প্রিভিয়াস কোশ্চেন রয়েছে, ধরেন মোটামুটি আপনি পঁয়ত্রিশ থেকে শুরু করেন, তো পঁয়ত্রিশতম এই বিসিএস থেকে শুরু করে এখন পর্যন্ত যা আছে সব মুখস্থ করে ফেলেন, একদম এমসিকিউ। এই এমসিকিউ মুখস্থ করার সাথে সাথে আপনি আরেকটা কাজ করতে পারেন, যদি পারেন তাহলে এটার যে ব্যাখ্যাগুলো আছে প্রত্যেকটা কিন্তু আপনার দেখবেন যে প্রফেসরস বা অন্যান্য যে বই আছে সেই বইগুলো কিন্তু এর এমসিকিউর কিন্তু ব্যাখ্যা থাকে। তো এই ব্যাখ্যাটা যদি আপনি পড়েন তাহলে এখানে প্রশ্নের সবচেয়ে ট্রিকটা হচ্ছে ব্যাখ্যা। কেন? আপনি যদি যেই ধরেন পঁয়ত্রিশ থেকে আপনি এখন পর্যন্ত যতগুলো বিসিএস আসছে সবগুলো প্রশ্ন করে ফেলছেন, কিন্তু হুবহু কিন্তু কমন আপনার আসে না, আসলে দুই তিনটা বা এর বেশি, ধরেন আপনি খুব বেশি আসলে ধরেন সাত আটটা কমন পড়বে, কিন্তু মানে এর বেশি কিন্তু কমন পড়ার কোনো সম্ভাবনা নাই। তো এইখানে আপনার এখানে কমনের বিষয়টা কি, আপনার যেই টপিকটা নিয়ে আলোচনা করা হয়েছে, একটা টপিক নিয়ে ধরেন হচ্ছে আসছে, সেই টপিকের যে আলোচনাটা আপনার ব্যাখ্যাটা হচ্ছে আপনি এই এমসিকিউ নিচে পাবেন, সেই ব্যাখ্যাটা পড়লে আপনি অ্যাডিশনাল যে কিছু তথ্য পাবেন সেই তথ্য থেকেই কিন্তু পরবর্তীতে সামনের যে পরীক্ষাগুলো আসে সেই পরীক্ষাগুলোতেই কিন্তু আসলে মূলত প্রশ্ন হয়ে থাকে। যে কারণে আমাদের কিন্তু প্রশ্ন দিন দিন বাড়তেছে। তো এই প্রশ্নগুলো তারা কোথায় পায়? আসলে এই আলোচনাগুলো থেকে পায়। সেই কারণে আপনার অবশ্যই কমেন্ট এগুলো পড়া উচিত। এরপরে আপনি যেটা পড়বেন, বিসিএস এর প্রশ্নগুলো শেষ হলে আপনার কাজ হচ্ছে প্রাইমারির যে বিগত প্রশ্নগুলো আছে সেই বিগত প্রশ্নগুলো আপনি <coughs> যে কটা পারেন আপনি পড়বেন। সম্ভব হলে অবশ্যই আলো যেই আলোচনাগুলো আছে যে প্রত্যেকটা এমসিকিউ সেই আলোচনাগুলো সহ পড়বেন। এর সাথে সাথে আপনি হচ্ছে নিবন্ধনের যে আপনার হচ্ছে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনি হচ্ছে সলভ করবেন। এই তিনটা প্রশ্ন সলভ করার পরে এরপরে আপনি বিষয়ভিত্তিকে যাবেন। তো কেন বিষয়ভিত্তিকে শুরুতে যাবেন না? কারণ বিষয়ভিত্তিকের মধ্যে প্রত্যেক টপিকে হাজার হাজার প্রশ্ন, এবং আপনি এত হাজার হাজার শত শত প্রশ্ন, আপনি দেখবেন পাঁচটা টপিক পড়তে আপনার এক মাস দুই মাস শেষ হয়ে গেছে। তো তাহলে আপনি বাকি পুরাটা বই কখন শেষ করবেন? যখন আপনার এই তিনটা প্রিভিয়াস প্রশ্ন যখন আপনি করবেন, মোটামুটি আপনার পঞ্চাশ পার্সেন্ট প্রস্তুতি একদম টোটালি কমপ্লিট, পঞ্চাশ পার্সেন্ট আপনার কমপ্লিট হয়ে যাবে। কারণ এখানে দেখবেন যে আপনি করতে গেলে আপনার মোটামুটি বাংলার যেই বেসিকগুলো আছে সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। আপনার ধরেন হচ্ছে যেই সাধারণ জ্ঞানের যেই মুখস্থ যে জিনিসগুলো হচ্ছে সাম্প্রতিক ব্যতীত, সেগুলো কিন্তু আপনার মোটামুটি পড়া হয়ে যাবে। বিজ্ঞানের কিছু প্রশ্ন পড়া হবে, আপনার ইংরেজির গ্রামার, বাংলার গ্রামার এগুলো কমপ্লিট হবে, এবং গণিতের আপনি যে কিছু কিছু প্রশ্ন পাবেন, আপনি দেখবেন যে হুবহু অনেক প্রশ্ন আপনার যেগুলা বিসিএসেও আসছে, নিবন্ধনেও আসছে এবং হচ্ছে প্রাইমারিতেও আসছে। তো এই তিনটাতেও ধরেন হচ্ছে আপনার কমন পাবেন। তাহলে এই জিনিসগুলো আপনি যখন পড়বেন তখন আপনার এইগুলো মোটামুটি একটা আয়ত্তে চলে আসবে। এই পঞ্চাশ পার্সেন্টটা কেন এটা পঞ্চাশ পার্সেন্ট? কারণ হচ্ছে আরও প্রস্তুতির আরও বিষয় আছে। আপনি এরপর হচ্ছে সাবজেক্টিভে যাবেন। যখন আপনি এটা পড়া শেষ হয়ে যাবে তখন আপনার এটা রিভিশন প্রতিদিন চালাতে থাকবেন এক ঘন্টা দুই ঘন্টা করে। আর নতুন করে হচ্ছে সাবজেক্টিভের উপর প্রস্তুতি নেবেন। সাবজেক্টিভের মধ্যে তখন গিয়ে তখন আপনি ডিটেলস পড়েন। ধরেন আপনার এমপি থ্রি বই বা অন্য কোনো বই, যে বই ধরেন টপিক অনুযায়ী আর একটু বেশি করে ডিটেলস পড়তে থাকেন যেন আপনার মিস না হয়। কারণ হচ্ছে প্রাইমারির একটাই জিনিস, সেটা হচ্ছে আপনি এমসিকিউ দেওয়ার পরে আপনার কিন্তু দশ মার্কের ভাইবা।
দেখেন মোটামুটি নব্বই মিনিট হচ্ছে আপনার, মানে দেড় ঘন্টা হচ্ছে আপনার আসলে পরীক্ষা। যে দেড় ঘন্টা পরীক্ষার মধ্যে তারা কিন্তু মার্ক আসলে নিচ্ছে কত, নব্বই। সো দেখেন মোটামুটি এই যে দেখেন মোট নম্বর হচ্ছে নব্বই এবং মার্ক হচ্ছে নব্বই। এখানে টাইমিংটা অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে দেখেন ভাইবা হচ্ছে দশ। তো আপনি এই যে নব্বইটা প্রশ্ন আপনি পরীক্ষা দিবেন, নব্বইটা প্রশ্ন আপনার হচ্ছে পরীক্ষায় আসবে। এই নব্বইটা প্রশ্নের একটা টাইমিংটা অনেক জিনিস আগে ছিল ধরেন যে এই ধৈর্যটাও আপনাকে ধরে রাখতে হবে যে আপনার দেড় ঘন্টা সময় পরীক্ষা হলে বসে থাকাটাও কিন্তু খুবই কঠিন। তো অনেকে দেখা যায় যে এক ঘন্টারও মানে এদিক সেদিক হলে তারা আর আসলে পরীক্ষার হলে নিজের নার্ভটা ধরে রাখতে পারে না। সো এই জিনিসটা অনেক কঠিন। তার জন্য নিজে নিজে বিভিন্ন জায়গায় হচ্ছে পরীক্ষা দিবেন, প্রস্তুতি নেবেন। অনলাইনে অনেক অ্যাপস আছে, এখানে আছে, বা সামনে কিছুদিনের মধ্যে আমাদের একটা ওয়েবসাইট লঞ্চ হবে, সেখানেও হচ্ছে আপনার এমসিকিউ পরীক্ষা ফ্রিতে দিতে পারবেন, একদম টোটালি ফ্রি। এটা হচ্ছে একদম টোটালি ফ্রি, এখানে কোনো পে পে করা নাই, কিছু না। আপনি রেগুলার চার পাঁচটা করে পরীক্ষা দিতে পারবেন এবং টোটালি সম্পূর্ণ ফ্রি। তো আপনারা এই যে পরীক্ষাগুলো দিবেন, দেওয়ার পরে দেখবেন যে আপনার কিভাবে হয়। আপনি নব্বই মিনিট না ধরে সেখানে হচ্ছে আপনি আরেকটু কম সময় ধরে পরীক্ষা দিবেন, যে নব্বইটা প্রশ্ন আপনি এক ঘন্টায় দাগাবেন, তাহলে আপনার স্পিডটাকে বাড়বে। এক ঘন্টা দশ মিনিটে দাগাবেন, এক ঘন্টা পনেরো মিনিটে দাগাবেন। এভাবে আপনার স্পিডটাকে প্রথমে বাড়ান। কেন স্পিডটা বাড়ানোর প্রয়োজন? আপনি যখন হচ্ছে এমসিকিউগুলো যে গোল্লা যখন ভরাট করতে যাবেন তখনই কিন্তু আসলে মূলত সময়টা চলে যায়। তো এইটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। তো পরীক্ষার হলে আপনার সাবজেক্টিভ পড়ার ক্ষেত্রে কোনো স্পেসিফিক কোনো কিছু নাই যে আপনি কোনটা পড়বেন। আপনার যে কোনো একটা বই পছন্দ, সেই সাবজেক্টিভ বইটা নেওয়ার পরে আপনি হচ্ছে কমন যেই ধরেন বাংলার বাংলার ধরেন হচ্ছে কমন কবি, ধরেন হচ্ছে একদম গুরুত্বপূর্ণ যে কয়েকটা কবি আছে এরকম দশ বারোটা কবি, এগুলো আগে পড়েন। তারপর হচ্ছে আপনার যে ব্যাকরণ, ব্যাকরণের মধ্যে ধরেন হচ্ছে একটু ডিটেলস যেগুলা পড়ার প্রয়োজন সেগুলো পড়েন। এবং সবচাইতে চিরাচরিত যে সকল সমস্যা, যেমন ধরেন হচ্ছে আপনার কারক, সমাস, এগুলো খুবই ঝামেলা। সো এইগুলাতে যারা এড়িয়ে যেতে চান তারা মূলত প্রিভিয়াস প্রশ্ন পড়ে যান, আসলে আসলো না আসলে না, এরকম একটার মতো। আর যারা ডিটেলস পড়তে চান তারা ডিটেলস পড়তে পারেন। তো এইভাবে হচ্ছে আপনার আসলে মূলত যাদের প্রস্তুতিটা একদম শুরুতে প্রথমবার তাদের এইভাবে প্রস্তুতি নেওয়া উচিত। এবং যাদের আগেও প্রস্তুতি নেওয়া আছে তারা কি করবেন, তারা একদম সাবজেক্টিভের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত যা আছে যতদূর পড়া যায় পড়তে থাকেন। এখন থেকে পড়তে হবে, কারণ হচ্ছে এখানে নব্বইটা মার্ক। আপনি দেখবেন চাকরি হইতে গেলে আপনার মোটামুটি এই জায়গায় নব্বইয়ের মধ্যে অন্তত হলেও ষাট প্লাস মার্ক পাইতে হবে মিনিমাম। যদি ষাট প্লাস মার্ক পান, আগের যে কোটা ভিত্তিক ছিল, নারীদের কোঠা, এটা কোঠা সেটা কোঠা, অনেক অনেক কোঠা ছিল, হ্যাঁ, চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট বিভিন্ন ধরনের কোঠা। এখন কিন্তু আর এত কোঠা নাই।
এখন শুধু একটা জিনিস আছে, সেটা হচ্ছে সায়েন্সের কোঠা, আর একটা হচ্ছে আপনার অন্যান্য যে সাবজেক্টের কোঠা। তো এইখানে সবচাইতে বেস্ট অপশন রয়েছে সায়েন্স ব্যতীত অন্যান্য যে সাবজেক্ট, তাদের কিন্তু একটা বিশাল পরিমাণে জায়গা রয়েছে। মোটামুটি বলা যায় যে তারা মোটামুটি এখন ষাট সত্তর পার্সেন্ট কিন্তু তাদেরই, তো ষাট সত্তর পার্সেন্ট তাদেরই এখন অপশন বলা যেতে পারে। তো এইখানে আবার গণিতেও কিন্তু মার্ক কম, এখন কিন্তু গণিতে আপনার ধরেন হচ্ছে দশ থেকে বারো মার্ক, যেহেতু গণিতে মাত্র বিশ প্লাস বিজ্ঞান সহ, তাহলে আপনি দশ বারো মার্কও গণিতে। তো যারা আসলে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের বাইরে অন্য ব্যাকগ্রাউন্ড, তাদের জন্য এই প্রাইমারিটা একদম মনে করেন লোভনীয় একটা সুযোগ। এই সুযোগ কেউ যদি হাতছাড়া করেন তাহলে কিন্তু সামনে যদি কোনো পরিবর্তন আসে তাহলে সেখানেও কিন্তু চাকরি মিস করবেন। তাহলে ঠিক এইভাবে আপনার প্রস্তুতি নেওয়া শুরু করে দিন। তো আর আপনারা জানাতে পারেন যে আমাদের এখানে গণিতের কেমন ধরনের ভিডিও দিলে সুবিধা হবে, কমেন্টে জানাতে পারেন। এবং প্রাইমারি পরীক্ষা সম্পর্কিত বা নিবন্ধন সম্পর্কিত যদি আরও কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন।